জামাতেই যারা আমরা আসি, আমরা যখন নামাজের প্রস্তুতি নেই, তখন আমাদের দিলের হালত কি থাকে? আমাদের দিলের হালত এমন থাকার দরকার, সামনে আমার রব, ডানে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আমার মালাকুল মাউত, এই নামাজে আমার জীবনের শেষ নামাজ। জোরে বলেন, ঠিক কিনা? এরকম অন্তর, এরকম ধ্যান ধারণা, চিন্তা চেতনা অন্তরের মধ্যে ফিট করা দরকার আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন ওই আল্লাহ তাআলার নাম তার সামনে নেওয়া হয়, তখন ওই তার অন্তরটা জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে কেঁপে উঠে। এই জন্যই তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির জমানায় একজন কামারওয়ালার হালত এমন হয়েছে, যখন এই মসজিদ থেকে আল্লাহু আকবারের আওয়াজ আসছে, পিছনের হাতুড়ি সামনে আনে নাই, সামনের হাতুড়ি পিছনে আনে নাই। তার মানে বোঝা যায় দুনিয়ার চাইতে আখেরাতকে বেশি প্রাধান্য দিছে। জোরে বলেন, ঠিক কিনা? দুনিয়ার চাইতে আখেরাতকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে আজকে জগৎ বিখ্যাত বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির চাইতে বড় জান্নাতের মালিক হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজান দিলে কি করবেন? বইয়া থাকমু বাইত? জোরে বলেন, কি কন আকাশ ভাই, বাইত বইয়া থাকমু? শুনন ভাই, বাইত, হ্যাঁ, সবাই তো, আমরা সবাই তো এমন। এই জন্য মোহতারাম হাজিরিন, বলতেছিলাম, প্রত্যেক মুমিনের কয়টা গুণ? জোরে বলেন, পাঁচ পাঁচটা গুণ। যে ব্যক্তি পাঁচ পাঁচটা গুণের অধিকারী হবে, পাঁচ পাঁচটা সিফত তার মধ্যে থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ের বিজয়ী, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ের মুমিন। যেই ব্যক্তির মধ্যে পাঁচ পাঁচটা গুণ থাকব, তার পুরস্কার কয়টা? চাই তিনটা। তার পুরস্কার কয়টা? তার পুরস্কার হলো তিনটা। 1 নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। 1 নাম্বার, আল্লাহ তাআলার দরবারে তার মান মর্যাদা বেড়ে যাবে। ওয়া মাগফিরাহ, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। ওয়া রিজকুন কারীম। 3 নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানের রিজিকের ব্যবস্থা করে দিবেন।
এক নাম্বার, তার মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে, তার জান্নাতের তবকা বেড়ে যাবে। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম, তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। তিন নাম্বার, তাকে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ পাঁচটা গুণের সিফাত, পাঁচ পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করুক। গুণ অর্জন করে তিন তিনটা পুরস্কার নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। মানে এই পাঁচ পাঁচটা গুণ অর্জন করতে হইলে, তিন তিনটা পুরস্কার নিতে হইলে, এক নাম্বার হইল নামাজ পড়া লাগতো। জোরে বলেন, এক নাম্বার কি? নামাজের কথা কইলে কাপড় বালা না, এই সে কাপড় মিয়া, কাপড় এমনে লই পরেন, কি সে? পড়তে পড়তে আল্লাহ একদিন কি করবো?